রোজা রেখে ভিডিও গেম খেলা যাবে কিনা রোজা অবস্থা যদি হস্তমতন করে তাহলে রোজা ভেঙে যাবে কিনা ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা করে তাহলে কি রোজা হবে রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোনো সমস্যা হয় কিনা পাকা চুল বা দাড়ি তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু ফেললে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিনা রোজা অবস্থা রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে শরীর থেকে কোনো কিছু বের হলে নাকি রোজা ভেঙে যায় সয়দানের প্রজনা থেকে মুক্ত হওয়ার উপায় কি আমরা কিভাবে উত্তম চরিত্র গঠন করতে পারবো বিয়েতে কবুল বলার আগে আলহামদুলিল্লাহ বা ইনশাআল্লাহ বলা যাবে কিনা প্রবাসী থাকা অবস্থায় মা বাবা কে না জানিয়ে টাকা জমিয়ে রাখলে সেটাকে হারাম হবে কোন রোজ অবস্থার কি রোজা নষ্ট হয়ে যায় রমজান মাসে দৈনিক অজিফা হিসেবে কোন কোন সুরাগুলো পড়বো শেষ দশকের করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে চাই রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোনো সমস্যা হয় কিনা রোজা অবস্থায় স্বপ্নে যদি আমরা কোনো কিছু খেতে দেখি তাতে আমাদের রোজার কোনো ক্ষতি হবে না স্বপ্নে শুধু খেতে দেখা নয় অন্য যাই দেখি না কেন স্বপ্নে দেখা বিষয়গুলো যেহেতু বান্দার আহ এখতিয়ারাধীন নয় ইচ্ছাকৃত মানুষ স্বপ্নে দেখে না সাধারণত যার কারণে এটার কোনো দায় বান্দাকে বহন করতে হবে না বিধায় রোজা অবস্থায় স্বপ্নে আমরা যাই দেখি না কেন তার জন্য আমার রোজা ভঙ্গ হবে না রোজা অবস্থায় স্বপ্ন দোষে কি রোজা নষ্ট হয়ে যায় তোর হলো না রোজা অবস্থা স্বপ্ন রোজা ভঙ্গ হয় না একটু আগে আমরা বলেছি স্বপ্নে যাই কিছু দেখুক মানুষ তার জন্য বান্দাকে কোনো দায়বর্তা বহন করতে হয় না তবে স্বপ্ন ফলে যদি বীর্যপাত হয়ে থাকে তার ফলে গোসল ফরজ ঠিকই হবে এছাড়া কারণে রোজা ভঙ্গ হবে না বিয়েতে কবুল বলার আগে আলহামদুলিল্লাহ বা ইনশাল্লাহ বলা যাবে কি না বিয়েতে কবুল আগে আলহামদুলিল্লাহ আপনি বলতে পারেন আল্লাহ আমি কবুল করলাম এটা বলতে পারেন আর তো তো বলার যুক্তি নেই কারণ আপনি কবুল করলেন বলেছেন আপনি করবেন তা তো বলেন যদি আপনি বলেন যে আমি ইনশাল্লাহ কবুল বলবো তাহলে বিয়ে হবে না এটা বললে বিয়ে হবে না বিয়ে সংগঠিত হবে আপনি ইনশাল্লাহ কবুল করলাম যদি বলেন তাহলে ইনশাআল্লাহটা টা মিনিংলেস হল হবে আর কি ভবিষ্যৎকালীন ক্রিয়ার জন্য ব্যবহার করা হয় আপনি তো কুল করলাম অতীত কারণ ক্রিয়া বা কারণ ক্রিয়া বলেছেন যার কারণে এখানে ইনশাল্লাহ না এখানে হবে আলহামদুলিল্লাহ এটা বললে বলতে পারে কোনো অসুবিধা নেই পাকা চুল বা দাড়ি তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিনা কেটে ফেলা তাও তো এক ধরনের তুলে ফেলার মতোই যদিও আক্ষরিক করতে হাদিসের খেলা পাবে না কেটে ফেললে তারপরেও হাদিসে যেটি বলা হয়েছে সেটি দ্বারায় অপসারণ করা বা এটাকে লুকানোর যে চেষ্টা করা সেটার বিরুদ্ধে আমাদেরকে মানে সেটা না করতে বলেছেন এমনটিও হতে পারে সে অর্থে মানে আমরা যদি কেটে ফেলি সেটিও তার সেই নির্দেশে লঙ্ঘন হবে সেক্ষেত্রে এজন্য এটা অ্যাভয়েড করা উচিত এবং তিনি বিকল্প যদি বলেছেন তাহলে আমরা যে কোনো কালার করতে পারি খালো ছাড়া লাল ইত্যাদি কালার করতে পারি পরে প্রশ্ন রোজা অবস্থা যদি হস্তমৈতন করে তাহলে রোজা ভেঙে যাবে কিনা ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়া করে তাহলে কি রোজা হবে না এর ফলে রোজা আর জোড়া লাগবে না হস্তমৈথন করে বীর্যপাত করে যদি কেউ বীর্যপাত যদি কেউ করে তার ফলে রোজা ভেঙে যাবে এই রোজা তাকে পরবর্তীতে রাখতে হবে রেখে দিতে হবে এবং এই রোজা ভাঙার ফলে তাকে কাফারাও আদায় করতে হবে অর্থাৎ এক রোজার কারণে তার একটা রোজা তো কাজা করতেই হবে সাথে আরও ষাটটা রোজার টানা ধারাবাহিকভাবে বিরতিহীনভাবে রেখে দিতে হবে এটি তার জন্য একরকম শাস্তি এবং এটি জঘন্য অপরাধ বটে কারণ আল্লাহ মাফ করুক এ ধরনের অপরাধ থেকে আল্লাহ তালা হেফাজত করুন এবং এই ধরনের অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার মতোই মানে সত্যি তাহ আল্লাহ তা আমাদেরকে দান করুন রোজা অবস্থা রক্তদান করলে রোজা ভেঙে যাবে শরীর থেকে কোনো কিছু বের হলে নাকি রোজা ভেঙে রোজা অবস্থা রক্তদান করলে রোজা ভাঙবে না আর শরীর থেকে কোনো কিছু বের হলেও রোজা ভাঙবে না তবে করতে গিয়ে এত বেশি করা হয় বা দুর্বল শরীরে যদি রক্তদান করা হয় তার ফলে তিনি অসুস্থ হয়ে পড়ে রোজা আর কন্টিনিউ করতে না পারেন সে পর্যায়ে যাওয়া উচিত না বাকি এক ব্যাগ রক্ত দিলেন তিনি নিজের প্রতি যে রাস্তা আছে যে তার বড় কোনো ক্ষতি হবে না তাহলে তিনি এটা করতে পারেন অর্থাৎ এর ফলে তিনি রোজা ভেঙে ফেলতে হবে এরকম

আল্লাহ তালা মাসে কোরআন নাজিল করেছেন বিদায় গোটা কোরআনই বিশেষ করে তেলাওয়াত করা উচিত বুঝে পড়া উচিত কোরআনের মর্মচর্চা করা উচিত কোরআন শোনাশুনি করা উচিত নিজে তেলাওয়াত করবেন আর্জুন কৃষ্ণালের আর্জুনকে তেলাওয়াত করলেন নিজে শুনলেন এরকমটি রামাদানে করা উচিত বাট রামাদান মাসে কোরআনে কারিমের তেলাওয়াতের জন্য সুনির্দিষ্ট কোনো অংশ ফিক্স নেই যে এটুকুই তেলাওয়াত করবেন বা ইসুরে বারবার করবেন বরং গোটা কোরআনই আপনি তেলাওয়াত করার চেষ্টা করবেন পুরো কোরআন যদি পরিশেষ করতে না পারেন আপনি চেষ্টা করবেন তা কোরআনের মধ্যে থাকার কোরআনের মধ্যে সেটা কোরআন পড়তে পড়তে আপনি মাঝামাঝি যান বা যতটুকু জান গেলেন কিন্তু কোরআনকে আপনি পড়ে এবং কোরআনকে সময় দিয়ে আপনি কাটানোর চেষ্টা করবেন সুনির্দিষ্ট কোনো অংশই পড়বেন এমন কোনো রেকমেন্ডেশন আমাদের জানা নেই এরপর প্রশ্ন হলো শয়তানের প্রজনা থেকে মুক্ত হওয়ার উপায় কি আমরা কিভাবে উত্তম চরিত্র গঠন করতে পারবো শয়তানের প্রজনা থেকে মুক্ত হওয়ার জন্য বিশেষ আল্লাহ কাছে পানা চাইতে হবে আল্লাহ বলেছেন আহাজিম জাহানি শয়তান যখন তোমাদেরকে খোঁচা দেয় এবং আক্রমণ করে তখন তোমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে বিদায়িত শয়তান থেকে বিধায় বিদায়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করাই হলো শয়তানের রচনা থেকে মুক্তির প্রধান উপায় শেতাম শেতান পড়তে হবে বেশি বেশি করে শয়তান থেকে পানা চাওয়ার যে দোয়াগুলো আছে সেগুলো পড়তে হবে আউজুবাহ শরিকুল্লাহ শেতানুল্লাহ আন্লাহ আউজব কামিন হামাজাত শায়তিন ও আইন হাদুন

মিথ্যা কথা কাজ পরিহার না সে ব্যক্তির পানাহার বর্জনে আল্লাহর কোনো লাভ নেই অর্থাৎ এটি একরকম অর্থহীন এবং একরকম অনর্থক সিয়ামে পরিণত হবে এজন্য এই রোজা রেখে গেম খেলা বা যে যে কোনো ধরনের সময় অপচয় হয় এরকম কোনো কাজে লিপ্ত থাকা এটা সিয়ামের যে আদর্শ সেটা পরিপন্থী সিয়াম আমাদেরকে যে বার্তা দেয় সিএম আমাদেরকে যে শিক্ষা দেয় যে মেসেজ দেয় সেটা হলো আমরা এর মাধ্যমে নিজেকে সংযমই করব। আমরা পানাহার থেকে বিরত থাকি অথচ পানহারের প্রয়োজন আছে আমাদের এখান থেকে আমরা সংযম শিখি মূলত ঠিক একইভাবে ভিডিও গেমস খেলতে ইচ্ছা করছে আবার করার সুযোগও আছে তারপর আমরা করব না কারণ সফল ইমানদারের বৈশিষ্ট্য হলো হল ওল্লাদিন রহমান তারা অনর্থক হয়তো কাছ থেকে বিরত থাকেন বিধায় এখানে সংযমের পরিচয় আমাকে দিতে হবে উদ্দেশ্যই সেটা তে সিয়াম রেখে যদি আমরা অসংযমী কাজ করি বা সংযমের পরিপন্থী কাজ করি এবং নিজের নফস যা চায় সেটাই আমরা করে ফেলি তাহলে সিয়ামের শিক্ষার পরিপন্থী কাজ করলাম সিয়াম বলে যা খুশি তা করা যাবে না খেতে চাইলেও খাওয়া যাবে না পিপাসা থাকলেও পান করা যাবে না এই শিক্ষাটা আমাদেরকে নিতে হবে এখান থেকে শেষ দশকের করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে চাই শেষ দশকের দিনগুলোতে এবং রাতগুলোতে সবচেয়ে বেশি বাবুদের জন্য সাধনা করতে প্রধান করণীয় রাত জেগে থাকতে হবে মিসাম এই দশকে জেগে থাকতেন দ্বিতীয় করণীয় তৃতীয় করণীয় হল পরিবার লোকদের ঘুম থেকে জাগিয়ে তুলতে হবে এটা হলো তৃতীয় করণীয় এবং চতুর্থ করণীয় হলো এই দশকের বেজর রাতগুলোতে স্পেশালি একটু বেশি বাজ করার চেষ্টা করতে হবে ল্যারাতির কদর হতে পারে সেই সম্ভাবনা থেকে ফজিলতে গুরুত্ব অবস্থা কি কি করা যায় কি কি করা যান অনুগ্রহ করে যাবে এতেকাফ তো বিশ সমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে প্রবেশ করে যেতে হয় শেষ দশটা দিন এতেকাফ সাল্লাম সুন্না সাদা জীবন তিনি আমলটি করেছেন নবীলা সাল্লাম যে আমলটি সাদা জীবন করেছেন আমাদের বেশিরভাগ মুসলমান ভাইরা বোনেরা সে আমলটি জীবনে একবারও করেননি করা হয়নি এগুলো দুঃখজনক এতেকাফ এত গুরুত্বপূর্ণ বিশাল সাল্লাম রমজান পর থেকে পর্যন্ত কোনো বছরে তেকাফ না করে থাকেননি এক বছরে তেকাফ করে তিনি ভেঙে ফেলতে হয়েছে পরবর্তী অস্ত্রীটাকে তিনি ডাবল রেখে অর্থাৎ বিশ দিনে এতেকাফ করেছেন রমজানের শেষ দশ দিন পুরোটা মসজিদে এসে এতেকাফ করা অবস্থান করা একটা গুরুত্বপূর্ণ একটি সূন্যায় এবং স্বভাবের কার এতেকাফরত অবস্থায় আপনি বাদবন্দি করবেন আহ জিগিরাজ খেয়াল করবেন কোনাত করবেন নফল সালাদ পড়বেন সবকেও সেখানে ঘুম খাওয়া দাওয়া এগুলো করতে পারেন খাওয়া দাওয়া বাসা থেকে এনে দেওয়ার মতো মানুষ না থাকলে আপনি নিজে খেয়েও আসতে পারবেন তবে কারোর সাথে কথা বলবেন না অন্য অযথা সমনষ্ট করবেন না এগুলো আপনার মূল কাজ